বাস্তু মেনে বাড়ি করা খুবই গুরুত্বপূর্ণ। বাড়ির বাস্তু ঠিক থাকলে জীবনযাপন সহজ হয় বলে মনে করেন বাস্তুবিদরা। আবার বাড়ির বাস্তু খারাপ হলে নানা সমস্যা দেখা দিতে শুরু করে। কিন্তু কিভাবে বুঝবেন আপনার বাড়ির বাস্তু দোষ আছে কিনা? আছে কিছু লক্ষণ, বলেছেন বাস্তুশাস্ত্রবিদরা। আসুন জেনে নেই বাস্তু দোষের বিভিন্ন লক্ষণগুলি। প্রায়শই বাস্তু ত্রুটির কারণে আমাদের জীবনে বিভিন্ন ধরনের সমস্যা এবং ঝামেলা দেখা দিতে শুরু করে, কিন্তু সেই সমস্যাগুলো দেখে আমরা বুঝতে পারি না এর শিকড় লুকিয়ে বাড়ির বাস্তুতে। যদি বাস্তু দোষের ফলগুলো সম্পর্কে আগে থেকে জানা থাকে তবে আগে ভাগে সতর্ক হওয়া যায়। যেমন, যদি আপনার বাড়ির তুলসী গাছ বারবার শুকিয়ে যায় তাহলে বাস্তুর দিকে নজর দিন। এর ফলে ঘরে নেতিবাচক শক্তি বাড়ে। এটি ইঙ্গিত দেয় যে আপনার বাড়িতে আর্থিক সমস্যা দেখা দিতে চলেছে। ঘরের বারবার কাঁচ ভাঙাকেও অশুভ বলে মনে করা হয়, যার অর্থ পরিবারের সদস্যের কারও একটি বড় সংকট দেখা দিতে পারে অথবা একে অন্যের সঙ্গে বিরোধ হতে পারে। এটি বাড়ির বাস্তুদোষকে নির্দেশ করে। বারবার আপনার হাত থেকে সোনা হারিয়ে যাওয়া মানে আপনার ঘরে বাস্তু ত্রুটি রয়েছে, যার জেরে এ ঘটনা ঘটছে। এছাড়া এটি অর্থনৈতিক অবস্থার অবনতির ইঙ্গিতও দেয়। পরিবারের সদস্যদের বারবার অসুখে পড়াকেও বাস্তু সমস্যার ফল হিসাবে ধরা হয়। একের পর এক সদস্য যদি নানাভাবে অসুস্থ হতে থাকেন তাহলে ধরে নিন বাড়ির বাস্তু ত্রুটি রয়েছে। এবার কিভাবে কাটাবেন বাস্তুদোষ? আপনার বাড়ির কোনায় সামুদ্রিক লবণের একটি ছোট বাটি রাখুন। এর ফলে বাতাসে ইতিবাচক শক্তি আসে। এটি সমস্ত নেতিবাচক শক্তি শোষণ করবে এবং একটি শান্তিপূর্ণ পরিবেশ তৈরি করবে। আপনার বাড়ির প্রবেশদ্বারের দরজার বিপরীতে আয়না ভুলেও রাখবেন না। আপনার বাড়ির ঢোকা রাস্তাতেই টেবিল রাখবেন না। বাড়ি থেকে বাস্তুদোষ দূর করতে প্রবেশদ্বারে ঘোড়ার নাল রাখুন। বাড়ি থেকে ভাঙা আয়না আর বন্ধ ঘড়ি ফেলে দিন। তো বন্ধুরা, এখন এই পর্যন্ত। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। রাধে রাধে।